হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের সামনে নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার বিয়ের পর প্রথম ব্লগ ভিডিও। আর এইটা দেখ যেটা দেখতে পাচ্ছ যে ঘরটা, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বিছানা তোলা হয়ে গেছে, আর এখন আমি ঘরটা ঝাড় দিচ্ছি। তো রোজ দিন এই ঘরটার ঝাড় দেওয়া হয়, স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে ব্রেকফাস্ট সকালের করা হয়। তো আজকেও সেই অন্য তার হবে না, সেই একইটাই হবে। তো যেহেতু কোনো ভিডিও আমি আগে শেয়ার করিনি, তাই ভাবলাম যেহেতু অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম যে আজকে তাহলে ভিডিওটা দিই, ছোটোই দেবো, বেশি বড় দেবো না। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আমি বেশি কিছু শেয়ার করছি না ব্লগ ভিডিওতে, জাস্ট একটু নর্মাল কোনো রকম শেয়ার করছি। তো তোমরা দেখো, আশা করি তোমাদের সবার সবটা ভালো লাগবে। ঝাড় দেওয়ার পর আমার স্নান টান করা হয়ে গেছিলো। তারপরে দেখলাম আকাশে অনেক মেঘ করেছে। মেঘ করার পর দেখছি বৃষ্টি আসছে। তো তোমাদের সেই বৃষ্টিটা দেখাবো। দেখো জানলা দিয়ে দেখো, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, প্রচুর। তোমাদের ওখানেও কি বৃষ্টি হয়েছিল? এখানে তো ভীষণ বৃষ্টি হচ্ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিলো, ঝোড়ো হাওয়া হচ্ছিল, আর ওয়েদারটা খুব সুন্দর ছিল। আর এখন যেহেতু চারিদিকে শুধু গরম আর গরম, তো এরকম ওয়েদার তো আমার ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে? আর এটা হচ্ছে আমাদের ছাদ। ছাদ থেকে বৃষ্টিটা দেখতে তো আরোই অন্যরকম লাগছিল, খুব সুন্দর লাগছিল। আর চা পরিবেশটা খুবই সুন্দর ছিল, ঠান্ডা ওয়েদার, ভীষণই ভালো লাগছিল। তো বৃষ্টিটা কমে যাওয়ার পর আমি আবার ছাদে গেছিলাম, বিকেল বিকেল টাইম। তো এখন এই যে বিকেল হয়ে গেছে, তাই ভাবলাম যে ছাদ থেকে একটু ঘুরে আসি। তো এসে ভীষণই ভালো লাগছিলো। আর শরতের আকাশ, তার আগে বৃষ্টি, ঠান্ডা ওয়েদার, ভীষণই ভালো লাগছিলো। তো বেশি কিছু শেয়ার করলাম না, এইটুখানি শেয়ার করলাম। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এই আজকের ভিডিওটা এই অবধি। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।